বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন, নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা। আমি কিছুটা নার্ভাস, কিছুটা উত্তেজিত। ক্লাসরুমের খোঁজে করিডোরের ভেতর দিয়ে হাঁটছিলাম। হঠাৎ করেই এক কোণে দাঁড়িয়ে থাকা একজনকে দেখে আমার চোখ আটকে গেল। মেয়েটির লম্বা কালো পোশাক মেঝে ছুঁয়েছে, গভীর কালো লম্বা চুল নিস্তব্ধ বাতাসেও যেন আস্তে আস্তে দুলছে। চোখের চারপাশে মোটা করে আঁকা কাজল তার চাহনিকে আরও গাঢ় করে তুলেছে। সবার ভিড়ের মধ্যে সে একা দাঁড়িয়ে আছে। চারপাশের কেউ তাকে দেখছে না বা দেখার ইচ্ছেও নেই। মনে হলো সে যেন এক অদ্ভুত পৃথিবীতে বসবাস করে, যেখানে শুধু তার অস্তিত্ব ছাড়া কিছুই নেই। তার অন্ধকার কালো পোশাক, সেই নিস্তব্ধ দৃষ্টি, সব কিছু যেন রহস্যময় এক মায়াজালের মতো। কিছু একটা ছিল যা আমাকে তার দিকে আরও আকৃষ্ট করেছিল, যদিও আমি জানতাম না তা কি। তার নাম শুনলাম, একা। নামটার মধ্যেই এক অদ্ভুত শূন্যতা লুকিয়ে আছে। কিভাবে তার পরিচয় এত অদ্ভুত তা বুঝতে পারছিলাম না, তবে কিছু একটা ছিল যা আমাকে বারবার তার দিকে টেনে নিয়ে যাচ্ছিল। একদিন আমাদের পরিচয় হলো। তেমন কথাবার্তা না, শুধু সাধারণ কুশল বিনিময়। তবে আশ্চর্যের বিষয়, ওর কথা বলার ভঙ্গিতে একটা ঠান্ডা ভাব ছিল। কোনো আবেগ নেই, কোনো হাসি নেই। দিন যেতে থাকলো, আমি অনুভব করলাম ওর চারপাশে এক ধরনের অদৃশ্য অন্ধকার রয়েছে। এরপর একদিন ক্লাসের ভেতর বসে আছি, হঠাৎ আমার চোখ পড়ল একার আইডি কার্ডের দিকে। আমার মনে হলো কিছু একটা অস্বাভাবিক। কৌতূহলবশত ওর কার্ডটা হাতে নিয়ে আমি ভালো করে দেখলাম, আর সঙ্গে সঙ্গে ভয়ে আমার গা শিউরে উঠল। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবিটার মধ্যে সে ছিল, কিন্তু সেটা কোনো সাধারণ ছবি নয়। তার গভীর চোখের চাহনিতে ছিল এক অদ্ভুত শূন্যতা, যা জীবিত মানুষের চোখে কখনো দেখা যায় না। ঠোঁটের কোণে কোনো অভিব্যক্তি নেই, মুখে প্রাণহীন এক শূন্য দৃষ্টি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ছবিটা দেখলে মনে হয় এটা কোনো জীবিত মানুষের ছবি নয়, বরং কোনো মৃত মানুষের ছবি। কেন জানি মনে হলো ছবিটা আমার দিকে তাকিয়ে আছে। আমি দ্রুত আইডি কার্ডটা নামিয়ে রাখলাম। ঠিক তখনই খেয়াল করলাম একা হাসছে, ঠান্ডা নিস্তব্ধ এক হাসি। আমার মুখ শুকিয়ে গেল। তারপর ক্লাসরুমের বাতাস হঠাৎ কেমন যেন ভারী হয়ে গেল, যেন কিছু একটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সে অনুভূতিটা যেন এক অন্ধকার রূপরেখা ঘিরে ধরেছে আমাকে, আর আমি যেন কোনোভাবেই বেরিয়ে আসতে পারছি না। কয়েকদিনের মধ্যেই টের পেলাম এই বিশ্ববিদ্যালয়ে কিছু একটা ঠিক নেই। কিছু ছাত্রছাত্রীকে মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে দেখি না। প্রথমে ভাবতাম হয়তো অনিয়মিত ক্লাস করে, কিন্তু খেয়াল করে দেখলাম তাদের অস্তিত্ব যেন ধোঁয়ার মতো, একদিন থাকে আরেকদিন নেই। একা থেকে শুরু করে এমন অনেক শিক্ষার্থীকে খুঁজে পেলাম যারা নিঃসন্দেহে ভিন্ন। তাদের মধ্যে এক ধরনের অদ্ভুত পরিবর্তন ছিল, যে পরিবর্তন তাদের চোখে, হাবভাব ও আচরণে স্পষ্টভাবে ফুটে উঠেছিল। তবে আমার মন আরেকটা কথা ভাবছিল, একার সঙ্গে এসব ঘটনার সম্পর্ক থাকতে পারে কি না। একদিন লাইব্রেরি থেকে ফিরছিলাম। পুরো ক্যাম্পাস ফাঁকা, বাতাস ভারী লাগছিল। করিডোরের এক কোণে দাঁড়িয়ে আছে একা। আমি একটু ইতস্তত করলাম, তারপর এগিয়ে গেলাম। একা, এত রাতে এখানে কি করছো? ওর ঠোঁটের কোণে এক হাসি ফুটল। প্রথমবার ওর হাসি দেখে আমি অবাক হয়ে গেলাম। কি অপূর্ব সেই হাসি! কিন্তু সেই সৌন্দর্যের মধ্যে এক ভয় লুকিয়ে আছে। এমন হাসি আমি আগে কখনো দেখিনি। একই সাথে মোহময়ী এবং আতঙ্কজনক। মনে হলো এই হাসির মধ্যে কিছু অজানা রহস্য লুকিয়ে আছে, কিছু অন্ধকার সত্য। ও চোখ তুলে তাকালো আমার দিকে, গভীর দৃষ্টির মধ্যে এক অদ্ভুত ঠান্ডা ভাব।
তুমি কি কখনো আয়নায় নিজেকে দেখেছ, কিন্তু বুঝতে পারোনি যে প্রতিচ্ছবিটা তোমার নয়?
আমি স্তব্ধ হয়ে গেলাম। ও ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। বাতিগুলো ফ্লিক করতে লাগলো। পুরো পরিবেশ কেমন যেন অস্পষ্ট হয়ে গেল। আমি ওর চোখের দিকে তাকালাম আর সেই মুহূর্তে অনুভব করলাম, ওর চোখের ভেতরে কেবল অন্ধকার নয়, ওখানে কিছু আছে, কিছু গভীর, কিছু নিষিদ্ধ। আচমকা করিডোরের পাশের বড় আয়নায় চোখ পড়ল। আমি সেখানে শুধু নিজেকে দেখতে পেলাম, একাকে নয়। আমার শরীর জমে গেল। ধীরে ধীরে মাথার ভেতর হাজারো প্রশ্ন ঘুরতে লাগলো। তাহলে এতদিন আমি যার সাথে কথা বলছিলাম, যাকে দেখছিলাম, সে আসলে কে ছিল? নাকি সে কেবলই এক ছায়া, এক অভিশাপ, এক শূন্যতার প্রতিচ্ছবি? একদিন সেই রহস্যময় আইডি কার্ডটা আবার আমার হাতে এলো। সেদিন একা বলেছিল আমি যেন সব ভুলে যাই, যেন আর প্রশ্ন না করি। কিন্তু সেই কার্ডটা হাতের মধ্যে নিয়ে আবার যখন দেখলাম, তখন কাঁপতে কাঁপতে সেদিকে তাকালাম। ছবি ঠিক সেই একই ছিল, কিন্তু এর মধ্যে কিছু ছিল যা আমাকে তীব্র আতঙ্কে ফেলে দিল। চোখের দৃষ্টি ছিল আরও বেশি অন্ধকার, চোখে যেন এক চাপা ক্ষোভ এবং একটি খালি শূন্যতা ছিল, যা আমার মধ্যে অসীম এক ভয় তৈরি করল। ছবির কোণে এক অদ্ভুত লেখা ছিল, যা তখন আমি প্রথমবার পড়লাম, আমি মৃত, তুমি কি জানো?